আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় জাপান প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা ইতিমধ্যে জানেন Trusted World Japanese language সেন্টারের পক্ষ থেকে আমাদের যে বইটি Trusted World Japanese language JLPT N5 বইটি অ্যামাজনে রিলিজ হয়েছে। এতদিন বইটি শুধু আপনার কিন্ডল অ্যাপসের মাধ্যমে পড়া যেত। আজ থেকে আপনার এই বইটি সম্পূর্ণ বই আকারে অ্যামাজনে আপনারা পাবেন। যে কোনো সময় অর্ডার দিলে 24 ঘন্টার মধ্যে আপনাদের হাতে পেয়ে যাবেন এবং অ্যামাজন থেকে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বইটি আপনারা সংগ্রহ করতে পারবেন। অ্যামাজনের কার্যক্রম পৃথিবীর যেখানে আছে না কেন সেখান থেকে আপনারা এই বইটি নিতে পারবেন এবং এই বইটি জাপান থেকে পেপার ব্যাগ ফরম্যাটে আপনারা পাবেন। যদি অ্যামাজনের জাপান সাইট থেকে ঢুকেন, হার্ড কভারটা জাপান সাইট থেকে ঢুকে পাবেন না, সেজন্য অ্যামাজন আমেরিকা, অস্ট্রেলিয়া, ইটালি অথবা অন্যান্য দেশ থেকে যদি আপনারা ঢুকেন তাহলে সেখান থেকে অর্ডার করতে পারবেন এবং অর্ডার করলে আপনাদের বাসায় এসে পৌঁছে যাবে। আপনারা যারা জাপানে নতুন এসেছেন, ভাষাগত সমস্যা হচ্ছে অথবা যারা ডিপেন্ডেন্ট বিষয়ে জাপানে এসেছেন, ভাষাগত দক্ষতার কারণে আপনারা কর্মে জয়েন করতে পারতেছেন না অথবা কোনো পার্ট টাইম জব খুঁজে পাচ্ছেন না, তাহলে অবশ্যই আমাদের এই বইটি সংগ্রহ করবেন, নিজে নিজে পড়ার চেষ্টা করবেন এবং বইটি অত্যন্ত আপনার সরল এবং সহজ ভাষায় বাংলা উচ্চারণ সহ তৈরি করা হয়েছে। আশা করি আপনারা নিজে নিজে পড়ে অনেকটা শিখতে পারবেন। আর যদি আপনাদের এর মাঝেও সমস্যা হয়, Trusted World Japanese language সেন্টারের পক্ষ থেকে আমরা যে কোর্স চালু করেছি সেই কোর্সে আপনারা জয়েন করতে পারবেন। আমাদের বইটির নমুনা এটা লেখক কপি আমার হাতে এসে পৌঁছেছে, আপনারা জানেন। এভাবে আপনারা হার্ড বুকটা এই কভারের আপনারা অ্যামাজন থেকে নিতে পারবেন এবং অন্যান্য কভারের আমাদের পেপার ব্যাগ ফরম্যাট এবং কিন্ডল অ্যাপসের মাধ্যমে আপনারা মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে ডাউনলোড করেও বইটি আপনারা পড়তে পারবেন। যদি আপনারা কিন্ডল অ্যাপসে ডাউনলোড করে দেন তাহলে সেক্ষেত্রে একটু প্রাইস কম পড়বে, আর যদি পেপার ব্যাগ ফরম্যাটে নেন সেটা বইটা একটু পাতলা হবে, সেটার প্রাইস আরেকটু বেশি হবে। আর যদি হার্ড কভারে নিতে চান তাহলে প্রাইসটা আরেকটু বেশি হবে। তো সেই হিসাবে আপনারা বইটি নিতে পারেন। এবং জাপান প্রবাসী ভাইয়েরা যারা আপনারা ভাবিদেরকে দেশ থেকে নিয়ে এসেছেন অথবা ভাষাগত দক্ষতার কারণে কর্মে দিতে পারতেছেন না, জাপানের অনেক ভাবি আমাদের ভাষা শিক্ষা কোর্সের সাথে জয়েন করেছে, এই নতুন বর্ষের উপহার হিসাবে ভাবিদেরকে এই বইটা দিতে পারেন। আমাদের বইটি আজকেই অ্যামাজনে রিলিজ হয়েছে। অ্যামাজনে Trusted World Japanese Language Book লিখে সার্চ দিলে আপনারা বইটি পেয়ে যাবেন। আশা করি অতি শীঘ্রই বইটি আপনারা গ্রহণ করবেন এবং পরবর্তী ভিডিওতে এই বইটি আপনার অ্যামাজন থেকে কিভাবে পাবেন এবং কী প্রাইস মূল্য আপনাদেরকে পরবর্তী ভিডিওর মাধ্যমে আমি দেখাবো ইনশাল্লাহ। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।